ডাচ বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং সুবিধা উপভোগ করার জন্য আমাদের নেক্সাস পের উপরেই কিন্তু ভরসা করে থাকতে হয়। অনেকের হয়তো বা ফোন নাম্বার হারিয়ে গিয়েছে, যেই ফোন নাম্বার দিয়ে হয়তো বা nexus pay রেজিস্ট্রেশন করা ছিল। তো এখন কিন্তু আপনারা চাইলে ডাচ বাংলা ব্যাংকের এই nexus pay ব্যবহার করার ক্ষেত্রে ফোন নাম্বার কিন্তু চেঞ্জ করতে পারবেন, এমন সুযোগটা দেওয়া হয়েছে। আমি নিজেই যেহেতু এই সুবিধাটা নিয়েছি, তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে লাইকের অংশীদার হতে ভুলবেন না। তো আপনার যদি ডাচ বাংলা ব্যাংকের nexus pay অ্যাপের নাম্বার চেঞ্জ করার প্রয়োজন হয়, I mean new number দিয়ে আপনি ডাচ বাংলা ব্যাংকের nexus pay অ্যাপসটা ইউজ করতে চান, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে আপনার নিকটবর্তী ডাচ বাংলা ব্যাংকের যেই শাখায় আপনার অ্যাকাউন্ট ছিল, সেটা শাখা বা উপশাখা হোক, সেই শাখা বা উপশাখায় কিন্তু আপনাকে সশরীরে হাজির হতে হবে। শাখা বা উপশাখায় সশরীরে হাজির হওয়ার পরবর্তীতে আপনাকে একটা আবেদন ফর্ম দিতে হবে যে আপনি নাম্বারটা চেঞ্জ করতে চাচ্ছেন এ মর্মে। তো যখন আপনি আবেদনটা করবেন, এই আবেদনটা করার পরবর্তীতে এবারে সর্বোচ্চ পাঁচ কর্মদিবস সময় লাগতে পারে যে আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যেটা রয়েছে তার আন্ডারে যে ফোন নাম্বারটা পূর্বে ছিল সেটা চেঞ্জ হয়ে নতুন নাম্বারটা অ্যাড হবে। তো যখনই আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টের আন্ডারে পূর্বের নাম্বারটা চেঞ্জ হয়ে নতুন ফোন নাম্বার যুক্ত হবে, এর পরবর্তীতে আপনাকে ডাচ বাংলা ব্যাংকের হেল্পলাইনে ফোন দিয়ে আপনার ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পেতে পূর্বে যে কার্ডগুলো অ্যাড করা ছিল সেই কার্ডগুলো কিন্তু রিমুভ করতে হবে। আর পূর্বে যদি আপনার কোনো কার্ডে পয়েন্ট থাকে, বিশেষ করে দুইটা কার্ড রয়েছে, যদিও এই কার্ড দিয়ে আপনি তেমন কিছু করতে পারবেন না, ওই কার্ডগুলোর পয়েন্ট কিন্তু আপনাকে জিরো করতে হবে। জিরো করার পরবর্তীতে আপনি নতুন করে যেই নাম্বারটা ডাচ বাংলা ব্যাংকের এই নেক্সাস পের আন্ডারে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন যেই নাম্বার দিয়ে, সেই নাম্বার দিয়ে আবার গুগল প্লে স্টোর থেকে nexus pay অ্যাপসটা ইনস্টল করে নতুন করে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরবর্তীতে আপনি ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরবর্তীতে আপনার এনআইডি বা সম্পূর্ণ ডকুমেন্টস দেওয়া সাপেক্ষে, সেলফি দেওয়া সাপেক্ষে, এর পরবর্তীতে দেখা যাবে যে আপনার নতুন যে নাম্বার দিয়ে nexus pay অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছিলেন সেই নাম্বার দিয়ে কিন্তু nexus pay অ্যাকাউন্ট খুলতে পারবেন। এর পরবর্তীতে ডাচ বাংলা ব্যাংকের যে কার্ডটা রয়েছে সেটা মাল্টি কারেন্সি কার্ড বা টাকা পে কার্ড বা নেক্সাস কার্ড, সেই কার্ডটা কিন্তু আপনি nexus pay অ্যাপসটাতে সংযুক্ত করে পুনরায় আপনার nexus pay অ্যাপসে কিন্তু নতুন নাম্বার দিয়ে পূর্বের অ্যাকাউন্টটাই কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এটা বর্তমান সময়ে কিন্তু সুযোগটা নিয়ে আসা হয়েছে, পূর্বে কিন্তু এই সুযোগটা ছিল না, কিছুদিন আগে নিয়ে আসা হয়েছে। আমি নাম্বারটা চেঞ্জ করেছি আমার ব্যাংক অ্যাকাউন্টের আন্ডারে, যেটা ডাচ বাংলা ব্যাংকের পূর্ববর্তীতে একটা নাম্বার ছিল, এখন নাম্বারটা চেঞ্জ করে নতুন নাম্বারে নিয়ে এসেছি। সেক্ষেত্রে কিন্তু এখন স্মুথলি লেনদেন করা যাচ্ছে, সেক্ষেত্রে আপনারাও কিন্তু সমস্যার সম্মুখীন হবেন না যদি আপনি নাম্বারটা চেঞ্জ করে থাকেন। এর বাইরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ডাচ বাংলা ব্যাংকের শাখা বা উপশাখা বা যেখানে অ্যাকাউন্ট রয়েছে সেখানে যাওয়া ব্যতীত কিন্তু আপনি নাম্বার চেঞ্জ করতে পারবেন না। সো এটাই ছিল বিস্তারিত ডিটেলস আপডেট।